রান্নাতে মশলাটা যদি একটু স্পেশাল হয়, সেই খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আসছে কুরবানি ঈদে তো আমাদের অনেক মাংস খাওয়া হবে, আর সেই মাংসের মশলাটা যদি একটু শাহি ফ্লেভারের হয় তাহলে তো মাংসটা বেশি টেস্টি হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব Shahi Garam Masala. যে মশলাটা দিয়ে আপনি এই ঈদে চাইলে সব ধরনের রান্না করতে পারবেন। গরু মাংস, খাসির মাংস, মুরগির মাংস থেকে শুরু করে মাংসের রেজালা, কাবাব সব ধরনের রান্না করতে পারবেন। মশলাটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে একটি প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া আর 3 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। 1 চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে শাহি জিরা। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ এলাচ। এখানে হচ্ছে 40টার মতো এলাচ আছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 7টির মতো বড় এলাচ, অর্থাৎ কালো এলাচ। স্টার এলাচ দিয়ে দিচ্ছি আমি এখানে 5টির মতো। এই মশলাগুলো ফ্লেভারটা একটু স্ট্রং, তাই একটু পরিমাণে কম দিতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচ, চাইলে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। আর এখানে লবঙ্গ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ। যেহেতু লবঙ্গর ফ্লেভারটা একটু ঝাল টাইপের, তাই এইটার পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। কাবাব চিলি দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ। কাবাব চিলিটা ঠিক গোলমরিচের মতো, তবে এই কাবাব চিলিতে একটু লেস লাগানো আছে। 7 থেকে 8 টুকরো দিয়ে দিচ্ছি আমি দারচিনি, আর সেই সাথে জয়ফল দিয়ে দিচ্ছি একটার অর্ধেক। যেহেতু জয়ফলে একটা স্ট্রং ফ্লেভার আছে, তাই আমি পুরোটা ব্যবহার করছি না, অর্ধেকের একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিলাম জয়ত্রী, আর মৌরি দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ। মৌরি বা মিষ্টি জিরা, এটা যে কোনো মশলার দোকানে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। 10 থেকে 12টির মতো দিয়ে দিলাম তেজপাতা। এবার এই মশলাগুলোকে হালকা টেলে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর যে মশলাগুলো সাইজে একটু বড় সেগুলো আমি প্রথমে একটু 1 মিনিটের মতো টেলে নিব। এগুলো কিন্তু ভাজতে একটু বেশি সময় লাগে, তাই এগুলোকে আমি প্রথমে 1 মিনিট ভেজে নিব। এখানে যে বড় মশলাগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি, এতে করে সবগুলো মশলা সমানভাবে ভাজা হয়ে যাবে। এখন আমি এই মশলাগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি 9 থেকে 10টি শুকনা মরিচ। দিয়ে আমি সবগুলো মশলা 1 মিনিটের মতো ভেজে নিব। মশলাগুলো ভাজার সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলা আঁচটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। চুলার আঁচটা কোনো মতেই বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো দ্রুতই পুড়ে যাবে। 1 মিনিট ভাজা হয়ে যাবার পর আমি ছোটো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নিব। সবগুলো মশলা যখন আরও 1 মিনিট ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে 10 থেকে 12টির মতো আমি তেজপাতা দিয়েছি, আর তেজপাতাগুলো আমি হাত দিয়ে একটু ছোট ছোট টুকরো করে দিচ্ছি।
এবার অনবরত নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিব। এই মশলাগুলো আমি মোট 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, একদম চুলা আঁচটাকে লো ফ্লেমে রেখে। তো সবগুলো মশলা আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে মশলাগুলো ঠান্ডা করে নিতে হবে। মশলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে ব্লেন্ডার জারে নিতে হবে। আর সবচেয়ে বড় যে সাইজের মশলাগুলো সেগুলো আমি প্রথমে জারে দিয়ে দিচ্ছি, এরপর ছোট সাইজের মশলাগুলো জারে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা সুন্দর কালার এসেছে আর ব্লেন্ড হয়ে গেছে। এবার এই মশলাগুলো একটি কাচের জারে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। বছরের পর বছর সংরক্ষণ করতে চাইলে আপনি নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার এই মশলাটা দিয়ে আপনি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস থেকে শুরু করে সব ধরনের রেজালা, বিরিয়ানি, রোস্ট এবং কি কাবাবও তৈরি করতে পারবেন। এই স্পেশাল শাহী গরম মশলাটা দিয়ে আসছে ঈদে আপনি যদি গরুর মাংস রান্না করেন, সেই মাংসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আপনি এই মশলাটা একবার ট্রাই করে দেখেন, আপনিও হবেন সেরা রাঁধুনি। আশা করছি আমার মশলা রেসিপিটা সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।